Hey everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে বাসায় রাস্তার সেই স্পেশাল পেয়ারা মাখা তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক। স্পেশাল পেয়ারা মাখার জন্য আমি আজকে ৪টি পেয়ারা নিয়েছি। এই পেয়ারাগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এখন আমি একটা নাইফের সাহায্যে এটাকে স্লাইস করব। এভাবেই প্রতিটি পেয়ারা আমি স্লাইস করে নিচ্ছি। আমার সব পেয়ারাগুলো স্লাইস করা শেষ হয়ে গেছে। এখন আমি একটা আলাদা বোল নিলাম, যেখানে আমি এই পেয়ারাটা ভর্তা করব। আজকের এই স্পেশাল পেয়ারা মাখার জন্য আমি নিয়েছি মিষ্টি আমের আচার, লবণ, শুকনা মরিচ, সরিষার তেল এবং কাসুন্দি। আমি প্রথমেই এই শুকনা মরিচ তিনটাকে হালকা লবণ দিয়ে গুঁড়া করে নিচ্ছি। মরিচগুলো যখন সম্পূর্ণ ভাঙা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমের আচার। এই আচারটা অনেক বেশি মিষ্টিও না, আবার অনেক বেশি টকও না, তবে খুবই টেস্টি একটা আচার। এটা আমার শাশুড়ি দিয়েছে। এখন আমি এই সবগুলো পেয়ারাকে এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। পেয়ারাগুলো আমি এখন সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব কাসুন্দি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হালকা চিনি। এই চিনি দেওয়ার ফলে কিন্তু এই পেয়ারা মাখার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। সত্যি অনেক মজার হয়েছে, না খেলে বোঝা যাবে না। সো আপনারা যখন তখন বাসায় এই স্পেশাল পেয়ারা ভর্তা করে খান আর আমাকে কমেন্টে জানান।